তো হে ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, আজ আমরা দেখাতে চলেছি যে সোশ্যাল আইল্যান্ডে মানে হাওয়ায় কিভাবে ওড়ে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাওয়ার উপর রয়েছি। তো দেখেন এখানে এটা আবার কি, এটা কি ওই ওরা উড়ছে আবার পিছে পিছে। ভাই দেখেন বিষয়টা, একটু puspha ইমোটটা দিয়ে নেই। ওয়াও ভাই দারুণ দেখা যায়। দেখেন হাওয়ার উপরে ইমোট, ইম্পসিবল কিন্তু বিষয়টা। এই দেখতেছে খালি, এই ঘুরে কেন আমার পাশে যাইতে কয়, কই কই যাইতে কয়, কই যায় কই যায়, এই সামনের দিকে যাওয়া যায় আরো। ও ভাই দেখেন একটু বিষয়টা জোস লাগতেছে কিন্তু, হাওয়ার উপরে মানুষ যাইতেছে দৌড়ে, মানে ক্যারেক্টার যাইতেছে।
有人，
দেখি সামনের দিকে কত দূর যায় আরো। এই টায়ার রয়েছে দিয়ে এই জায়গা দিয়ে। ও ভাই কত দূর যাওয়া যায় রে, কি রে রাস্তা কি শেষ হবে না আজ? ওই ওই ট্যাম্প পারতে পারতে যাইতেছে দেখছেন গাইস। ওই আই কি রে পড়ে গেছে পড়ে গেছে, না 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 আমি যাবো না, না না না, অনেক কষ্টের পর এখানে উঠছি, এখন গেলে একবারে বাস।
有人，
ওই বেচারা দি পড়ে গেছে একা একা। চলেন গাইস আমরাও যাই, ও কি করে নিচে আমরা দেখবো। আও এই দুইটা কি করে এই জায়গা, কি করে দাঁড়ায় রয়েছে দিয়ে আবার ঘুম পারে নাকি? ওই হ্যালো শোন শোন, কথা কয় না। ও ভাই হুকুম এই পানির ভিতরে গেছে ভাই, এ কেমনে কি বুঝতেছি না কাহিনী।
有人。
এই পানির ভিতরে যা যা হুকুম হয়ে ওরা দুইটা গোসল করতেছে মনে হয়, এক মাস ধরে গোসল করে না। তো গাইস এই উপরে ওঠার টিক্সটা কার কার লাগবে তারা জলদি কমেন্ট করেন। আর এই ভিডিওতে আমি বেশি না, জাস্ট একশোটা লাইক দেখতে চাই, আমি অত চাই না, আমি গরিব মানুষ, একশোটা লাইক দেখতে চাই। যদি একশোটা লাইক ডান করতে পারেন তাহলে আমি এই টিক্সটা আপনাদের রিভিল করব। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে একটা করে সাবস্ক্রাইব করে যাবেন, আর পেজে নতুন হয়ে থাকলে একটা ফলো দিয়ে যাবেন। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।